আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে 8 তারিখ, সকাল এখন 9টা বাজে, সোমবার। তো বেশ কিছুদিন ধরে তো অনিয়মিত ভিডিও দিচ্ছি, আপনারা দেখছেন নানান রকমের সমস্যা কাজের ভিতরে দিয়ে দিন যাচ্ছে, যার কারণে ঠিকমতো ভিডিওই দিতে পারছি না। তো আজকে ভিডিও এখন করছি, এখন আমি রান্না করছি। তো গতকালকে তো ছোট একটা ভিডিও দিলাম যে আমার দাদি এসে আমাদের বাড়ি। তো আমি গত মঙ্গলবার থেকে মনে করেন এত ব্যস্ত আর এত মানে সময় পাচ্ছি না বাড়ি থাকার। মঙ্গল বুধ 2 দিন গেছি, মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন গেছি শহরে। শুক্রবারের দিন আমার এক এই যে আমাদের এই বাড়ির পিছনে ননদের বিয়ে সেন্টারে, কমিউনিটি সেন্টারে, তো সেখানে গেছি। সেই বিয়ে খেয়ে গেছি আবার আমার সেই জমিওয়ালার বাড়ি। সেখানতে এসে শনিবারে গেছি আমার ফুবু ঘরে বাড়ি। ফুবু বারবার ফোন দিচ্ছে ফুবুর বাড়ি যাওয়ার জন্য, ফুবুর শরীরটা খারাপ ছিল এই জন্য। দাদি গিল, কাকিরা গিল সেখানে আমার। তো সেখানে গেছি শনিবারে। শনিবারে সেখানে যেয়ে তারপরে রবিবারে কালকে বিকালবেলা বাড়ি আইছি। আচ্ছা বউ, বাড়ি আসার সময় দাদির নিয়ে আইছি সাথে করে আমার। তো এই দেখেন এখানে চুলোয় দিয়েছি গোশ, মুরগির গোশ রান্না করছি রোদের ভিতরে বসে, কারণ এই গোশ আসলে গ্যাসের চুলোয় রান্না করলেই ভালো লাগবে না খাতে, এই জন্য খড়ির চুলোয় দিলাম রোদ তাও। তো যাই হোক, আজ কয়টা দিন এত বেশি ব্যস্ত সময় পার করছি আর এত বেশি ইসের ভিতর দিয়ে যাচ্ছি যে ঠিক মতো বাড়িও থাকতে পারছি না, ভিডিও এডিট করতে পারছি না, ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, দাদি এই আছে, দাদির আমাদের বাড়ি মনে হয় শুক্রবার পর্যন্ত রাখবো, শুক্রবারে বাড়ি দিয়ে আসবো। আমাদের বাড়ি মানে আমার দাদির বাড়ি দিয়ে আসবো। তো সকালবেলা পাউরুটি ডিম দিয়ে ভাজি করে নাস্তা দিয়েছি রাফির আব্বু, আর রাফি খেয়ে মাদ্রাসায় গেছে। আমার দাদি খেয়ে এখন পান খেয়ে বসে রয়েছে, আর আমি ভাত রাইস কুকারে দিয়েছি, হয়ে গেছে। এখন গোশটা রান্না করলেই শেষ। এত পরিমাণে রোদ। ওই দেখেন কলপাড়ে এক গামলা আর হাফ বালতি কাপড় মাখাই রাখিছি। রান্না শেষ করে দাদি আর আমি ভাত খাবো, ভাত খেয়ে তারপরে কাপড় পরিষ্কার করব। সকালবেলা দেখেন থালবাটি মাজিছি, মানে বাড়ি ঠিক মতো না থাকলে কিন্তু অনেক কাজ জমে যায়, সেই কাজগুলো করতে গেলে পরে আর মানে কুল পাওয়া যায় না, কইন্ডে রেখে কইন্ডে করব।
ধুমো হচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। তো ধুমো হচ্ছে রোদের ভিতর, না পারছি বসতি। চুলোটা ছায়াই নিয়ে যাব, বাড়ির ভিতরে বর্তমান কোনো জায়গায় ছায়া নেই, সব জায়গায় রোদ, কোনে নিয়ে যাব।